হাই, চিজ স্যান্ডউইচটা তোমরা সবাই খেয়েছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার স্টাইলে চিজ স্যান্ডউইচ। আর হ্যাঁ, অল্প কিছু সামগ্রী দিয়ে তোমরাও কিন্তু বাড়িতে বানাতে পারবে এরকম tasty tasty recipe, even tasty tasty খাবার। তার জন্য কি করতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আজকে আমি চিজ স্যান্ডউইচ বানাতে কি কি ব্যবহার করছি বা আমার কি কি লাগছে তোমাদের সাথে শেয়ার করি। তো লাগছে ব্রেড, আর আমি এখানটায় আলু আর গাজর ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপরে সেটাকে চটকে তার মধ্যে আমি অ্যাড করেছি পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর হ্যাঁ আদা রসুন পেস্ট অ্যাড করে ভালো করে মেখে নিয়েছি। দেন ব্রেডের উপরে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। আর আমি সবসময় জানো তো যে কোনো স্ন্যাক্স বলো বা যে কোনো ব্রেকফাস্ট বা যাই হোক, আমি কিন্তু আলুটা দিই, because আমার আলু খেতে খুবই ভালো লাগে। আর তোমরাও যারা যারা আলু খেতে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট করতে একেবারেই ভুলবে না। তো ব্রেডের উপর আমি আলুর যে আর কি পুরটা বানিয়েছিলাম সেটা ভালো করে লাগিয়ে নিয়েছি, আর আমি অনেকটা পরিমাণে দিয়েছি। দেন তার উপর থেকে আমি এরকম চিজটা ভালো করে ছড়িয়ে দিচ্ছি। বাট জানো তো, এটা আমি খুব পরিমাণে দেখেছি যারা বড় বড় রেস্টুরেন্ট বা অন্য জায়গায় করে চিজগুলো এরকম করে দিতে, বাট আমি বাড়িতে দিলাম, এটাতে অনেকটা চিজ নষ্ট হয়। তার থেকে আমি যদি স্লাইস করে কেটে দিতাম তাহলে হয়তো এতটা পরিমাণে নষ্ট হতো না বা প্রপারভাবে বসতো। আর তোমরাও যারা এরকম বাড়িতে টুকটাক জিনিস বানাও তারা কিন্তু চিজ একদমই এরকমভাবে দেবে না, কেটে নিয়ে মানে স্লাইস করে কেটে তারপরে কিন্তু ইউজ করবে। তাহলে কি হয় যে জিনিসটা নষ্ট হবে না, প্রপারভাবে সব জায়গাতে যাবে। তারপরে আমি যে ব্যাটারটা বা যে ব্রেডটা সাজিয়েছি তার উপর থেকে আর একটা আর কি ব্রেড দিয়ে ঢেকে দিয়ে নিয়েছি, আর উপর থেকে তো চিজ ছড়িয়েছি কিভাবে তোমরা দেখতেই পেলে। তারপরে আমি একটা চাটু গরম করে নিয়েছি। গরম করা চাটুতে আমি অল্প পরিমাণে সরিষার অয়েল অ্যাড করেছি। আর আমি যখনই কোনো এরকম ভাজা পোড়া বা কোনো রকম রান্না বান্না করি, আমি ম্যাক্সিমাম টাইমই এরকম সর্ষের তেল ব্যবহার করি, কারণ সর্ষের তেল ব্যবহার করলে একটু টেস্টি লাগে আর কি। তারপরে আমি সর্ষের তেল কিন্তু একদমই অল্প পরিমাণে দিয়েছি। সর্ষের তেল গরম করার পরে যে ব্রেডগুলো আমি এরকম আলু দিয়ে আর কি গুছিয়ে নিয়েছিলাম বা এরকম আলুর পুর দেওয়া, সেইটা ভালো করে চাটুর উপর দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। আর ফ্রাই করার পরে কিন্তু আমি একটা প্লেটের সাহায্যে ঢেকে নিয়েছি যাতে এটা ভালোভাবে ফ্রাই হয়। তার উপরে কিন্তু আমি একটা ভারী কিছু চাপা দিয়ে তারপরে কিন্তু একটু ফ্রাই করেছি। আর দেখো আবার ভালোভাবেই ফ্রাই হয়ে গেছে। তারপর আমি এক কাক করে নামিয়ে নিচ্ছি। একটুখানি কালচে কালো হয়েছে, বাট এটা কিন্তু একেবারেই পোড়েনি, হয়তো ক্যামেরার জন্য লাগছে বা কিছু, বাট যে একটা পোড়া টাইপের যে একটা স্মেল বা পোড়া রকম খেতে সেরকম কিন্তু এখন একদমই লাগছিল না। এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছে, তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো। So bye.